আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ওয়ান এক্স বেট ফুটবলে যে অপশনটি নিয়ে তোমাদের সামনে আলোচনা করব সেই অপশনটির নাম হচ্ছে ফাউলস। What is fouls? তো তোমরা সবসময় করো কি, টোটাল ওভার আন্ডার, গোলের, উইন এবং বোথ টিম টু স্কোর এগুলো নিয়ে ব্যাট করো, কিন্তু তোমরা কেউ ফাউলে ব্যাট করো না। কিন্তু ফাউল থেকে কিন্তু ভালো প্রফিট করা যায় যদি তোমরা এখানে অ্যানালাইজ করতে পারো ভালোভাবে। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ফাউলটা অ্যানালাইজ করতে হয় এবং কিভাবে এখান থেকে তোমরা ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবা। তো ফাউলে কি কি অপশন আছে তার আগে আমরা প্রথমে জেনে নিব যে ফাউলটা কি। ফাউল হচ্ছে ধরো ফুটবল খেলায় যখন একটা খেলোয়াড়ের একটা দলের খেলোয়াড় প্রতিপক্ষ দলকে ধাক্কা মেরে ফেলে দেয় বা বল নিতে গিয়ে ট্যাকেল করে বাজেভাবে, তখন রেফারি যে বাঁশি দেয় সেটাকেই ফাউল বলে। এখানে হলুদ কার্ড বা লাল কার্ড দেখ বা না দেখ, রেফারি বাঁশি দিলেই কিন্তু ফাউল হয়ে যায়। তো এটাই ফাউলটা কাউন্ট করা হয়। তো এখানে ফাউলে কি কি অপশন আছে, ডাব্লু ওয়ান আছে, ডাব্লু টু আছে, ডাবল চান্স আছে, টোটাল টু আছে। তো প্রথমেই আমরা আলোচনা করব এখানে যে ডাব্লু ওয়ান ডাব্লু টুটা কি। ডাব্লু ওয়ানটা হচ্ছে সবসময় বাম পাশে যেই দলটা থাকে এটাকে ডাব্লু ওয়ান ধরা হয় এবং ডান পাশে যেই দলটা থাকে এটাকে ডাব্লু টু ধরা হয়। এখানে যেহেতু ক্রিস্টাল প্যালেস বাম পাশে আছে তাই ক্রিস্টাল প্যালেস হচ্ছে ডাব্লু ওয়ান। তোমার যদি মনে হয় যে এই সম্পূর্ণ খেলায় নব্বই মিনিট খেলায় ক্রিস্টাল প্যালেস বেশি ফাউল করবে, তখন তোমরা এই ডাব্লু ওয়ানে ব্যাট করবা। আর তোমার যদি মনে হয় যে না ম্যানচেস্টার সিটি বেশি ফাউল করবে, তখন তোমরা ডাব্লু টুতে ব্যাট করবা। এখন দেখাই দিব ডাবল চান্স এবং টোটাল ওভার আন্ডার। তার আগে বলে রাখি, তোমরা যারা ব্যাটিংয়ে নতুন বা কোনোভাবেই ব্যাটিং থেকে প্রফিট করতে পারতেছো না, এর কারণ হচ্ছে তোমাদের ধৈর্য কম এবং ব্যাটিং সম্পর্কে আইডিয়া কম। তোমরা যদি ব্যাটিং থেকে প্রফিট করতে চাও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। এই ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Pro Batting Tips. আমি সেখানে প্রতিদিন একটি করে ফ্রি গেম দেই। তোমরা আমার ফ্রি গেমগুলো খেলে তোমরা সেখানে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে পারবা। যদি ফ্রি গেম খেলতে নাও চাও তাও তোমরা জয়েন করো, কারণ সেখানে আমি প্রতিনিয়ত নিত্য নতুন ব্যাটিং কৌশল নিয়ে আলোচনা করি। সেখান থেকে তোমরা ব্যাটিং সম্পর্কে জানতে পারবা, শিখতে পারবা এবং নিত্য নতুন অপশন সম্পর্কে জানতে পারবা যেগুলো নিয়ে তোমরা অ্যানালাইজ করো না। তাই দেরি না করে তোমরা খুব দ্রুত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। লিঙ্কটা এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করা থাকবে। তো এখন আমি দেখাই দিব যে ডাবল চান্সটা কি। অনেক সময় দেখা গেছে যে আমার মনে হবে যে ক্রিস্টাল প্যালেস ফাউল বেশি করবে, তারপরও যদি মনে হয় যে সমান সমান হইতে পারে ম্যানচেস্টার সিটি, সেক্ষেত্রে আমরা কি করব, এই ডাবল চান্সে ব্যাট করব। এই ডাবল চান্সে ব্যাট করার পরে ক্রিস্টাল প্যালেস যদি ফাউল বেশি করে তাও আমরা উইন, যদি ম্যানচেস্টার সিটির মতো সমান সমান হয় তাও আমরা উইন। ধরো ম্যানচেস্টার সিটি করলো দশটা, ক্রিস্টাল প্যালেস দশটা, তাও আমরা কিন্তু উইন করব। আর ম্যানচেস্টার সিটি করলো দশটা, ক্রিস্টাল প্যালেস করলো বারোটা, বেশি করছে, তাও আমরা উইন করব। এখানে হচ্ছে সেম এমন, এখানে হচ্ছে যদি ম্যানচেস্টার সিটি তোমার মনে হয় বেশি ফাউল করবে তাহলে এটাতে ব্যাট করবা, আর যদি মনে হয় যে না সমান সমান হবে, ড্র করতে পারে কিন্তু কম করবে না, তখন এটাতে ব্যাট করতে পারবা। এখন এই যে টোটাল ওভার আন্ডার আছে, টোটাল ওভার আন্ডারটা হচ্ছে এখানে ধরো যে দুই দলের নব্বই মিনিট খেলায় মোট কয়টা ফাউল করবে, এখানে একটা দল না দুইটা দল মিলে কয়টা ফাউল হবে টোটাল, সেটার এখানে ওভার আন্ডার। এখন তোমার যদি মনে হয় যে পনেরোটা বিশটা করবে তাহলে ওভারে দিতে পারো, যদি মনে হয় যে না বিশ পঁচিশটার কম করবে তাহলে আন্ডারে দিবা। তো আমি এখন দেখাই দিব কিভাবে তোমরা এই ফাউলটা অ্যানালাইজ করবা, কিভাবে ওই যে ডাব্লু ওয়ান ডাব্লু টু এবং টোটাল ওভার আন্ডারে ব্যাট করবা, কোন খেলাগুলোতে এবং কোন কোন লিগগুলোতে। তার আগে বলে রাখি, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা। তো তোমরা কখন ডাব্লু ওয়ানে ব্যাট করবা, ডাব্লু টুতে ব্যাট করবা, এর আগে তোমাদের জানতে হবে যে ফাউল বেশি করে কারা। ফাউল বেশি করে কিন্তু তুলনামূলক দুর্বল দলগুলো। এখানে হচ্ছে শক্তিশালী হচ্ছে Manchester City. Manchester City foul কম করবে, এর কারণ হচ্ছে ম্যানচেস্টার সিটি বল পজিশনে সবসময় আগাই থাকবে। দেখা যাচ্ছে পঁয়ষট্টি পার্সেন্ট সত্তর পার্সেন্ট বল সময় তারা তাদের পায়ে রাখবে। এই সময় দেখা গেছে ক্রিস্টাল প্যালেস তাদের কাছ থেকে বল নিতে চাইবে, তাদেরকে পিছন থেকে ধাক্কা দিবে, সামনে থেকে বাধা দেবে। তো এখানে তারা ফাউলটা বেশি করার সম্ভাবনা থাকে। তো যারা ফাউল বেশি করবে তারাই তো উইন হবে, তাদেরকে উইন দিবা। তো এখানে ক্রিস্টাল প্যালেস যে খেলাগুলোতে একটা শক্তিশালী দল থাকে, একটা দুর্বল দল থাকে, সেই খেলাতে তোমরা দুর্বল দলকে ফাউলে উইন দিয়ে দিবা, কারণ শক্তিশালী দল যারা ভালো দল তারা ফাউল কম করে। তো এখানে যে টোটাল ওভার আন্ডার আছে, তো টোটাল ওভার আন্ডারটা তোমরা কীভাবে ব্যাট করবা, তোমাদের প্রথমে জানতে হবে কোন খেলাগুলোতে ফাউলের পরিমাণ বেশি হয়। যে খেলাগুলোতে প্রতিদ্বন্দ্বিতা বেশি হয়, হাড্ডাহাড্ডি লড়াই বেশি হয়, সেই খেলাগুলোতে কিন্তু ফাউলের পরিমাণ বেশি হয়। যেমন আর্জেন্টিনা ব্রাজিলের খেলা, তোমার রিয়াল মাদ্রিদ বার্সেলোনার খেলা, বা বিশ্বকাপের সেমিফাইনাল ফাইনালের খেলা, বা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলা, এই টাইপের খেলাগুলোতে ফাউলের পরিমাণ বেশি হয়। তোমরা এই সকল খেলাগুলোতে অনায়াসে কিন্তু তোমরা কি করতে পারো, সতেরো আঠারো বা বিশের উপর ওভার তোমরা দিতে পারো। আর যেই খেলাগুলো প্রতিদ্বন্দ্বিতা কম,
খেলাগুলোতে ফাউলের পরিমাণ কম হয়, সেখানে তোমরা এই যে এখানে যে ডান পাশে আন্ডার আছে, তোমরা সবাই আন্ডারে ব্যাট করবা।